ইন্ডাকশনটা
ইন্ডাকশনটা কি করবেন আন্টি, যখন কমাইতে যাবেন না?
হুম ওরে বাবা। তো এই যে আমরা আপুদের আর কি, এই যে খাইলো না তো, এই দেখো একটু খেয়ে শেষ। ওকে, ওই নয়শোর কাছাকাছি। আমি দেখছিলাম, আমি দেখছিলাম গো, ইলেকট্রিক ওভেনই তো। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আহারে, বাসা চেঞ্জের সময় টুলটা যদি হারায় না যেত, টুলটা এখানে রাখলে আমার বাচ্চারা এখানে বসে জুতা টুতা পরতে পারতো। ওই যে একটা টুল একটা আছে, এই সাইডে রাখে রেখে দিলে হবে, ওরা সকালে বেলায় জুতা টুতা পরার জন্য সুবিধা হবে।
হুম, ওই যে কোনায় রাখা রাখা যেত।
হুম, সেটাই তো। ও মা গো, কি কিউট লাগতেছে মাশাআল্লাহ। না, এটা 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 নিও না। তাবিব হলো নিউ স্যান্ডেল পরছে না তাবিব? এটা অনেক পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, অনেক পছন্দ।
অনেক পছন্দ। তো আমরা বাইরে বেরোচ্ছি, আমরা যাচ্ছি একটা জায়গায়। প্রচুর রোদ বাইরে, বাবারি বাবা তাকানো যাচ্ছে না, প্রচুর রোদ। কি রোদ দেখেন, এই যে অনেক রোদ, অনেক রোদের জন্য তাকানো যাচ্ছে না একদম। তো আমরা আসছি হলো ফারহানা আপুর বাসায়। Zayan, Zayan say hello, hello. এটা জায়ানের হলো খুব পছন্দের জায়গা। আর আপুদের বাসা থেকে ভিউটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউটা আপুদের বাসা। এখানে মাইন্স শপিং মল, এই যে যে লেকটা দেখতে পাচ্ছেন, এই লেকে বাস চলে আর কি, পানির মধ্যে বাস চলে। অনেকবার চিন্তা করছি আসবো আসবো, কিন্তু আসা হয়ে ওঠেনি। তবে গেঞ্জি খায় না, গেঞ্জি খায় না মা।
গেঞ্জি খাচ্ছে না।
এই যে আমাদের জায়ান, মাশাল্লাহ। আর ওখানে আপু হলো পুঁটি মাছ ফ্রাই করতেছে।
গত বছর তো শয়তানি করতে পারবেন না।
এটা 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 মানে অনেক বেশি জাল হয়ে যায় না ইন্ডাকশনটা?
ইন্ডাকশনটা কি করবেন আন্টি, যখন কমাইতে যাবেন না একটু আগে কমাই দিবেন।
হুম, আমার তো লাগে না এখন, আমার দুইটা সিলিন্ডার না আমি এনে ভরে রাখি, আমার দরকার হয় না।
বাংলা বাংলাদেশে আপনি যে ফ্ল্যাট নিচ্ছেন ওটার মধ্যে ইয়ে আছে, গ্যাস আছে,
কি না, ওইখানে গ্যাসের সাপ্লাই কি দিবে?
কিন্তু বাংলা বাংলাদেশের জন্য ইন্ডাকশন বেস্ট।
জরুরি, যা করে করুক গা, আবার কি আপু ভাড়া দিয়া যা মন চায় তাই করুক।
কারণ আমার তো গ্যাস ছিল, আমার তো গ্যাস ছিল না। হ্যাঁ, আমার তো গ্যাস নাই।
আচ্ছা, কিন্তু ওইটা ওদের ওরা নাকি সিস্টেম করছে কি, সিলিন্ডারটা ইসে রাখার সিস্টেম করছে বারান্দায়
সিলিন্ডার আমার আমার বাসার সিলিন্ডার, আমি থাকি ছয়তলা, আমার সিলিন্ডার একদম নিচে।
নিচে না? হ্যাঁ, এখন এই এই জিনিসগুলা খুব মানে ইয়ে হচ্ছে।
কারণ ওই যে ই হয় যে
হ্যাঁ, এটা হলো আপুর বাংলাদেশের পুঁটি। এই যে,
এখন বন্ধ করে দিছি, ওই ওই তাপটাই হয়ে যাবে।
তো এই যে আপু টুকটাক বলে কত কিছু করছে দেখেন। এখানে আমাদের জায়ু বেবি বাতু খাচ্ছে, বাতু বাতু জায়ু বেবি।
পুঁটি মাছ, পটল ভাজি, কাঁকরোল ভাজি, ডিম, সালাদ, রোস্ট, ওদিকে গরুর মাংস গরম হচ্ছে, কোরমা, কোরমা, চিকেন কোরমা।
রোস্ট না,
হ্যাঁ ভালো হয়েছে রোস্ট, মানে রোস্টটাই খেয়ে আমরা
আম্মু রোস্ট পছন্দ করে না।
আমার না মানে এগুলা খাইতে খাইতে এখন ওই আমার কাছে মনে হয় যে এই নর্মাল খাবারই ঠিক আছে।
আমি জানো এই যে নর্মালটাই মজা লাগে।
হ্যাঁ তো এই যে আপু টেবিল টেবিল সাজিয়ে দিয়েছে, তো সবাই এখন খাওয়া দাওয়া করতে বসবে। আগে ভাইয়েরা খেয়ে নিক, বাচ্চারা খেয়ে নিক, পরে আমি আপুরি আমরা তিনজন একসাথে বসে গল্প করব আর খাওয়া দাওয়া করব। যান মামাকে ভব দাও, ভব দাও।
Bob. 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 Los Mateos, Los Mateos. Man.
Mayan, হ্যাঁ মায়ানকে ভব দাও,
Bob.
এটা আদর করে দাও তো মায়ানকে, একটু আদর করে দাও। ওই আদর করতেছে।
খামচি দিচ্ছে।
একটা ফ্লাইং কিস দাও, একটা ফ্লাইং কিস দাও। ও ও বাবা, দাও দাও মায়ান, দিতে দাও, একটা চুমু দিতে দাও, দাও মামাকে দাও, মামাকে চুমু দাও, মামাকে চুমু দাও।
মায়ান।
ওরে বাবা রে মাশাআল্লাহ ভাইয়া। জায়ান কি করতেছ? ও বাবা, এটা কি, এটা কি? হ্যাঁ ভাইয়া, মায়ানকে ডাকো তো। মায়ানকে একটা বব দাও। তাবিব তুমি আবার গেঞ্জি টানতেছ? করো তুমি, এটা করো, এটা করো, এটা করো, এটা করো, এটা করো। ভাইয়া কোথায় মায়ান, ভাইয়া কোথায়? ভাইয়াকে একটা চুমু দাও। তুমি একটু আগে আসো না। হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা রে, কত কষ্ট করে তোমার চুমুটা দিল দেখো। খুব চিনে তোষানের বাবারে, এত চিনে ও। হম কি করতেছে? মায়ান কফি খাইছো? বিস্কুট খাইছো? এই যে ভাইয়া, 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 ভাইয়া একটু ভালোবাসা দাও তো। ভাইয়া টাকা কোথায়? টাকা, টাকা, টাকা হলো, এটা হলো ভালোবাসা আর এটা হলো টাকা। ভাই ওরে প্রতিদিন এক রিঙ্গিত করে দেয়, এক রিঙ্গিতের বেশি নিবে না, নিয়ে ওইটা ব্যাংকে রাখে। ওই এটা হলো ভাইকে দেখলেই এমন করে। তো এই যে আমরা আপুদের ওইখান থেকে সোগোতে আসছি, তো আপুরাও আমাদের সাথে আসছে। রিয়া হলো বাচ্চাদের ড্রেস কিনবে, আর আমিও তাবিব তোষানের একটু প্যান্ট কিনবো। হ্যাঁ এই টাইপেরই চাচ্ছিলাম, এই টাইপেরই চাচ্ছিলাম। ওখানেও দেখলাম এই টাইপের কিছু।
না এগুলা তো আবার
এই যে গেঞ্জি কাপড়, এই যে
বেশি ছোট হয়ে যাবে না এগুলা?
সেটাই ছোট হয়ে যাবে।
হুম, বেশি ছোট হয়ে যাবে,
এটা কি থ্রি কোয়ার্টার না, হাফ প্যান্ট হচ্ছে আর কি, থ্রি কোয়ার্টার না।
ছোট হয়ে যাবে, বেশি ছোট হয়ে যাবে, হাফ প্যান্ট হয়ে যাচ্ছে।
Grapefruit.
তোষান আছে জায়ানের সাথে, জায়ানের সত্যি দিচ্ছেন ওখান থেকে। আমি এর ভিতরে একটু ঢুকলাম, এখানে অনেক সময় অনেক ভালো ভালো পাওয়া যায়, আমি এটার ভিতরে একটু ঢুকলাম। তো সোগো বাচ্চাদের কাপড় চোপড়ের জন্য বেস্ট। আমি প্রায় সময় সোগোতে আসি, বিশেষ করে বাচ্চাদের ড্রেস কেনার জন্য। হ্যাঁ মা, তো একটু দেখি সোগোর, আমি সোগোতে আসি ওদের ড্রেস কেনার জন্য, আদারওয়াইজ আমার সোগোতে আসা হয় না। তো আমরা আসবো শুনে রিয়া বললো আন্টি আমিও যাবো, আমারও তাহলে যাই আপনাদের সাথে, বাচ্চাদের ড্রেস কিনতে হবে। তো দেখি কোন সাইডটা থেকে নেওয়া যায়। ওদিকে আপনাদের ভাইয়া দেখতেছে, এদিকে আমি দেখতেছি। মেনলি প্যান্টটাই দরকার আসলে ওদের। বন্ধুর কাছ থেকে বিদায় নাও
No, look up here.
Mayan, Mayan বিদায় নিয়ে নাও।
Look at the dog, bro.
এ বুড়া, খবর নাই, খবর নাই।
No.
Mayan ফ্রেন্ডের কাছ থেকে বিদায় নিয়ে নাও।
বিদায় নিয়ে নাও, আবার দেখা হবে।
আমরা আসলাম, দেখলাম, শেষ আমাদের কাজ। আমি আসছিলাম ওদের প্যান্ট কিনতে, আমাদের কাজই এইটুক ছিল, আমি জানি যে প্যান্ট কিনবো।
দেখছেন?
বন্ধুরে নিয়ে তোমার শপিং হবে না, আমি যতক্ষণ থাকবো তুমি কিছুই কিনতে পারবে না, আমি গেলে তারপরে যদি পারো আর কি। এই যে খাইলো না তো, এই দেখো একটু খেয়ে শেষ।
নাকি পছন্দ না,
ও তো খাইছে ইয়ে,
স্ট্রবেরি পছন্দ না,
স্ট্রবেরি পছন্দ না।
ও এর মধ্যে স্ট্রবেরি, হ্যাঁ স্ট্রবেরি পছন্দ না, স্ট্রবেরি তো খায়ও।
আমারও পছন্দ না স্ট্রবেরি,
আমার ভ্যানিলা পছন্দ।
আমারও।
আমি ওই সাইড থেকে নিছি বুঝছো, ওদিকেও দেখো, ওদিকেও ভালো কালেকশন আছে, ওদিকেও ভালো। এই মায়ান, মা কিন্তু এবার রেগে যাবে, তাড়াতাড়ি দেখে নিয়ে নাও।
বন্ধ হয়ে যাবে তো,
আর বিদায় নাও, বিদায় নাও, ফ্রেন্ডের কাছ থেকে বিদায় নাও, আল্লাহ হাফেজ করো, হাক করে দাও ফ্রেন্ডকে, হাক করো। হ্যাঁ আহারে, বলো ভাই তুমি আমার বাসায় যেও, বলো।
দুজনেরই দুঃখ লাগে, বুঝতে পারছি। আচ্ছা তুমি আমাদের বাসায় যাবা, হ্যাঁ এবার থাকার জন্য যাবা, হ্যাঁ।
আল্লাহ, তার ডেস্টিনেশন প্লেস হলো মায়ান বাসা। তো আপুরা কেনাকাটা করতেছে, আমাদের যা কেনার ছিল আমরা কিনে নিয়েছি। আমরা বিদায় নিয়ে আমি আবার একটু উপরের ফ্লোরে উঠলাম, আমি একটু পাতিল দেখবো। আমার বাসা চেঞ্জের সময় আমার বেশিরভাগ পাতিলই আমি সব রিজেক্ট করে দিয়ে আসছি, কারণ ওগুলা ভালো ছিল না, নষ্ট হয়ে গেছিল। এই এখানে থাকো, এখান থেকে দূরে কোথাও যাবে না। তো এই যে আইফোন চলে আসছে, আইফোন চলে আসছে, হ্যাঁ অরেঞ্জটা চলে, আমি দেখি তুমি দেখো।
আইফোন এয়ারটা দেখো।
ও পাতিল দেখান, এগুলো ভালো হবে না। ডেজিনি হলো ফালতু একটা ব্র্যান্ড, এটার পাতিল আমি ইউজ করছি, খুবই ফালতু। তো যাই আমি একটু পাতিল দেখি।
পাতিল দরকার আসলে আমার একটা ভালো পাতিল। এটা তো সুন্দর, এটা একটা নিয়ে নিব কি না? এটা ভালোই লাগতেছে। এগুলাও দরকার আমার, কারণ আমি হলো ইয়ে হইছে কি জানি বলে, আহ, আমার হলো বাসা চেঞ্জের সময় যেহেতু আমি সব রিজেক্ট করছি, এই এই পাতিলটা আমার আছে, এটাও আমি মানে নষ্টের পথে আর কি, অনেকদিন ধরে ইউজ করা হইলে যা হয় আর কি। এখন এই যে বিরিয়ানি টানি রান্নার জন্য একটা পাতিল দরকার। এটা শেপ দেখেন, বাহ, এটা শেপটা কিন্তু সুন্দর, শেপটা ভালোই লাগতেছে। এ দাম আছে, ওগুলার দাম অনেক, দুইশো তেইশ রিঙ্গিত এটার দাম, মুখের কথা না, দুইশো তেইশ রিঙ্গিত। তো আমার এটাও সুন্দর কিন্তু, এই যে বাহ, এটা যদিও পাতিল না, এটা হলো ইয়ে কি জানি বলে ছড়ানো একদম। আমার দরকার পাতিল, তো পাতিল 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 এগুলো এগুলো একটা আমার আছে ছোটখাটো পাতিল, কি পাবো কি জানি। হুম
এটা তো আরো বেশি বড় না,
হুম কেন আমি বুঝলাম না এত প্রাইস কেন এগুলার?
এটা তো আরো বেশি।
না এত বড় না, আমার নর্মাল মনে করো আমরা এক দেড় কেজি চালের বিরিয়ানি রান্না করতে পারবো এরকম আর কি, এত বড় না।
এটা বড় না।
এটা তো অনেক বড়, এটা আসলে ভাবি যে ইউজ করে ভাবির বিজনেসের জন্য এটা ইউজ করে, বিশাল বড়।
এগুলো
না এটা হলো দুইশো ইয়ে দুইশো পঞ্চাশ এটা, হ্যাঁ মানে ডিসকাউন্টে।
আচ্ছা সাড়ে চারশো
হ্যাঁ এটা ছোট, এটা তো পাতিল না, এটা তো ফ্রাই প্যান টাইপের পাতিল না।
ঢাকনা আছে আর কি।
হ্যাঁ ঢাকনা সহ মানে বিরিয়ানি রান্না করার জন্য এরকম আর কি। কোনটাতে? হ্যাঁ হ্যাঁ এটা তো ঢাকনা আছে, আছে না আছে, এদিকে এদিকে আসো, এদিকে দেখি। না এগুলো তো পাতিল না, এটা এস এস এর স্টেনলেস স্টিলের পাতিল। কিসে? আমি একটু ওভেনও দেখে যাই, আমার একটা ইলেকট্রিক ওভেন কিনতে হবে, আমি একটু ওভেনটাও দেখে যাই, আসছি যেহেতু একটু দেখে যাই, কারণ আমার ইলেকট্রিক ওভেনটা তো আমি দিয়ে দিছি, এবার একটু বড় সড়ো ইলেকট্রিক ওভেন নিব। এটা কিসের? খিন্দের, টু ইয়ার্স ওয়ারেন্টি, তিনশো পঞ্চাশ রিঙ্গিত, সাড়ে তিনশো রিঙ্গিত আর কি। এবার আমি একটু বড় সড়ো ওভেন নিব আর কি, ইচ্ছা আছে বড় সড়ো একটা ওভেন নেওয়ার। ভাবলাম আসলে তো ওভেনও দেখে যাই। এটা প্যানাসনিকের, এগুলো মাইক্রোওয়েভ। হ্যাঁ এগুলো খুব একটা ভালো হবে না, নেওয়া যায়, বাট সোগো তো সোগোই, বুঝো না, সোগো তো সোগোই। এগুলা ভালো, এগুলো অনেক ভালো।
হুম, তেমন জাম তেমন জিনিস। হ্যাঁ
এটার দাম দেখো,
নয়শো না কত? আটশো, ওই নয়শোর কাছাকাছি। আমি দেখছিলাম, আমি দেখছিলাম।
এটার দাম
বাহ, এটা কি ইলেকট্রিক নাকি মাইক্রো? বাহ বাহ, এটা কি ওভেন গো? ইলেকট্রিক ওভেনই তো।
কনভেকশন মাইক্রোওয়েভ দুটোই আর কি।
ও আচ্ছা, প্যানাসনিকের।
বোথ টু ইন ওয়ান।
হুম, আর এটা কিসের? আমি এরকম এই সাইজের নিব আর কি। হুম, এই সাইজের ঠিক আছে না? হুম, কোর্স থেকে।
দেখি।
এদিকে তো পাতিল নাই। এই তো আমরা চলে আসছি বাসায় আপুদেরকে রেখে। তবে তুমি গেঞ্জি দিয়ে মুখ মুছলা কেন? হ্যাঁ,
পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
দৌড় দিল। এই অভ্যাসটা আমারও ছিল, আমি অনেক বকা খাইছি আমার আম্মুর হাতে। ওই আমিও দেখা যাইতো কি জামা খাওয়া দাওয়া শেষ করে জামার মধ্যে এরকম করে মুখ মুছে ফেলতাম। কতদিন বকা খাইছি আমি, মাইরও খাইছি মনে হয়, মনে পড়ে এগুলো এখন। আর আমি একটু ছোটবেলায় মানে মারবে বললেই হইতো, মারা লাগতো না, তার আগে আমি চিল্লাচিল্লি শুরু করে দিতাম, মানে আমাকে মেরে টেরে শেষ করে ফেলছে এরকম আর কি। তো আপুদেরকে রেখে আমরা চলে আসছি, কারণ আপুরা আরো কেনাকাটা করবে, করে আপুর ওদিক দিয়ে চলে যাবে। আসছে আমাদের সাথে, আমরা একসাথে আসছি আপুদের বাসা থেকে। তো আমরা তোষান তাবিবের ড্রেস কেনার জন্যই সোগোতে গিয়েছিলাম, কারণ কয়দিন ধরে আমি তাবিবেরও আমার প্যান্ট কেনার দরকার ছিল, তোষানেরও প্যান্ট কেনার দরকার ছিল। তো তাবিব আসলে একদম ফুল প্যান্ট সে পরতে চায় না, তো ওর জন্য এরকম ফোর কোয়ার্টার টাইপের প্যান্টগুলা কিনলাম। আর আমার ছেলেদের আসলে প্যান্ট দেখা যায় লম্বায় হয়, লম্বায় পাওয়া যায়, বাট এই যে কোমরে, এই জন্য সবসময় ওদেরকে এরকম ফিতা সিস্টেমের প্যান্ট কিনতে হয়। আবার এদিকে যে বোতাম সিস্টেম ছোট বড় করা যায়, সেই সিস্টেমটা ওদের খুব একটা ভালো হয় না। এই কারণে আমি এই টাইপের ফিতা সিস্টেম প্যান্ট কিনি। প্যান্টগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, এগুলো আপনাদের ভাইয়া পছন্দ করছে। প্যান্টগুলো ভালো, আসলেই ভালো। তো এই যে এই প্যান্টটা তো আরো ভালো, এটার কাপড়টা আরো সুন্দর, জিন্স জিন্স কাপড়।
হুম
হ্যাঁ মা দেখিয়ে দিকে তো কেন কি আকুলে করবা?
করতে পারবা আকলে।
হুম, ওকে। আকুলে মানে সে হলো পি করবে, তার এটা ভাষা একটু অন্যরকম, স্কুলে জন্য তাকে শিখাইতে হবে আর কি। যে আকুলে বললে তো টিচাররা কেউ বুঝবে না, বলবে যে কি বলতেছে। আর তোষানের প্যান্ট, তোষান হলো এই টাইপের প্যান্ট পরতে খুব পছন্দ করে। এগুলো হলো ইয়ে কাপড়ের প্যান্ট, কি জানি বলে, জার্সি, জার্সি কাপড়ের প্যান্ট, এই যে স্পোর্টস প্যান্ট আর কি এগুলা।
হুম হুম এটা তো মনে হয় ফিতা নাই।
ফিতা নাই? ও তাই তো, তো ফিতা নাই গো, তাইলে
এই যা, এই যা, <laughs> আমার এটা তো ফিতা নাই।
এটা ফিতা সিস্টেম,
ওইটা ওইটা তো দেখছিলাম, ওটা তো ফিতা ছিল তো, কালো রঙের যেটা দেখতেছিলাম।
ফিতা ছিল, ফিতা সিস্টেম করে দিতে হবে আর কি।
হ্যাঁ সেটাই।
অন্য কোনো একটা যেটা পুরাতন হয়ে গেছে ওখান থেকে ফিতা নিয়ে এটাতে লাগাই দিতে হবে, কারণ এটা তো, ওহো, কারণ এটা তো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো রঙেরটা তো ফিতা ছিল, আমি যেটা প্রথম দেখছিলাম।
আমার ছেলেরা তো যে মাজায় হবে না আর কি, মাজায় এসে হবে না আর কি, লম্বাই ঠিক আছে, মাজায় এসে হবে না।
হুম হুম
তো এটারও ফিতা সিস্টেম করে দিতে হবে, করে দিব আমি, সমস্যা নাই। এই যে মাঝখানের এটা ইয়ে করলে করে দিয়ে ভিতরে ভিতরে, হ্যাঁ আমার তো ফিতা ওইটা আছেই, করে দিব না ফিতা সিস্টেম।
হুম হুম ওখান থেকে তোমার তো যে আছে এটা।
তো এটা তোষানের জন্য নেওয়া হয়েছে, কাপড়টা খুবই সফট, খুব সফট।
হুম।
আর গেঞ্জি কেনার কোনো কথা ছিল না, বাট এই গেঞ্জিটা দেখে আমার খুব ভালো লাগছে। তোষান আব্বা এদিকে তো, এই কালারটা আমার খুব, হ্যাঁ
রিটায়ারমেন্ট কি? রিটায়ারমেন্ট পিকে বলো, রিটায়ারমেন্ট।
পিকেবল অ্যান্ড রিটায়ারমেন্ট, দেখি
Pickle ball and return.
I can join my private server.
ঠিক আছে না?
হুম হুম ঠিক আছে।
পছন্দ হয়েছে নাকি বাব্বা? দেখো তো,
Pickle ball.
হ্যাঁ ভালো হয়েছে, পছন্দ হয়েছে। তো এই গেঞ্জিটা দেখে আমার খুব পছন্দ হইলো, এই কারণে নিলাম। আর পাতিল আসলে যেগুলা দেখতেছি, যেগুলা পছন্দ হয়, এক একটা পাতিলের দাম পাঁচশো রিঙ্গিত, ছয়শো রিঙ্গিত। পাঁচশো রিঙ্গিত ছয়শো রিঙ্গিত মানে বাংলাদেশি টাকায় প্রায় চোদ্দ পনেরো হাজার টাকা পরে একটা পাতিল, একটা পাতিল, একটা পাতিল চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে কেনার কোনো মানেই হয় না। যদি হয় তো আমি এখান থেকে নিব, আর যদি না হয় ইচ্ছা আছে ইনশাল্লাহ দেশে যাওয়ার, প্ল্যান আছে দেশে যাওয়ার, জানি না কবে যাব, তবে একটা ইচ্ছা আছে যে যেটাই হোক, যে কোনো উদ্দেশ্যে হোক একটা ইচ্ছা আছে, হয় ফুল ফ্যামিলি, না হয় হয়তো বা আমি বা আপনাদের ভাইয়া একা, যে কোনো একটা ইচ্ছা আছে, তাই না?
হুম হুম ইনশাআল্লাহ।
কি কি ইনশাআল্লাহ হয় আপনাদের ভাইয়া যাবে, না হয় আমি একা যাব, না হয় ফুল ফ্যামিলি যাব, এরকম আর কি ইচ্ছা আছে। তো যদি যাই তাহলে বাংলাদেশ থেকেই নিয়ে আসাবো, কারণ অনলাইনে আসলে পাবো কিনা দেখবো, আরো দুই তিন জায়গায় দেখবো, হইলে হবে, না হলে বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ আনানো হবে, এটাই আর কি। তো এই ছিল। আর আপুর এখানে গিয়েছিলাম একটা কাজে, কাজ ছিল আপুর এখানে, তো আলহামদুলিল্লাহ সেই কাজটাও হয়েছে। আপুর এখানে অনেক বছর পরে পুঁটি মাছ খাইলাম, আপনাদের ভাইয়ার পুঁটি মাছ খুব পছন্দ, অনেক বছর পরে আমরা পুঁটি মাছ খাইলাম। তো সবকিছু মিলায় ভালোই লাগলো, ভালোই সুন্দর একটা সময় কাটলো। আর খুব সত্যি কথা বলতে আপুর বাসায় গেলে খুব বেশি আমার আম্মুর কথা মনে পড়ে, কারণ আম্মুকে নিয়ে আমি দুই দিন আপুর বাসায় গেছি। তো আপুদের একটা বেড আছে, ছোট্ট একটা বেড, ওই বেডটাতে আমরা যতক্ষণ ছিলাম আপুর বাসায়, আম্মু ওই বেডটাতে বসে থাকা, ওই বেডটাতে শুয়ে থাকা, ওখানে বসে আইসক্রিম খাইছে, আপু আইসক্রিম খাওয়াইছিল। তো এই জিনিসগুলো আমি খুব মনে করতে পারি। তো যেখানে যেখানে আম্মুকে নিয়ে গেছি, ধরেন রাশেদা ভাবির বাসায় তো কয়েকবার আসছে, যারা আপুর ওইখানে, যেখানে যেখানে আমি নিয়ে গেছি সবার যে আম্মুকে কত জায়গায় ঘুরাইছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। যে যেখানে থাকেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।